চলে যাও।
আজকের মতো আবাই করুন।
এই
তাহলে তোমরা অন্য ঘাটে যাবে না?
কিছুতেই যাব না, আমরাও দেখে নেবো তোমার এই।
তাহলে দেখে নেবো কিন্তু, আমরাও দেখে নেবো তোমরা এই ঘাটে কেমন করে মাছ মারো।
তাই হয়ে যাক।
সখী চল। হাই গো ওই দিক সইরা ফালা তোমার বসি বেলা কেসেলা থাকবে না নহরে।
হাই গো ওই দিক সইরা ঘুরাও তোমার কলসি শিবেলা থাকবে ঢেউ গো।
হাই গো কোন শহরে থাকো নামে নাগর নাগর কোথায় গো তোমার বাড়ি?
আচ্ছা হাই গো উজানিতে থাকি কন্যা উজানি হিতে ঘর রে।
হাই গো কেমন তোমার মাতা নামে নাগর কেমন তোমার নাম?
আহিরে ভালো আমার মাতা না রে পিতা, ভালো আমার হিয়া গো। হাই গো কোন শহরে থাকো না রে কন্যা, কন্যা কোন শহরে ঘর গো।
হাই গো ইচ্ছা নিতে থাকি পিতা গো
আচ্ছা
নিতে ঘর
তাই নাকি? কেমন তোমার মাতা না গো পিতা, কন্যা কি নাম তোমার গো।
পিতার নামটি সৈব
আচ্ছা
সুন্দরী।
শোনো, বলো।
তাহলে কিছুক্ষণের জন্য তোমরা অন্য ঘাটে যে বসিবাও, এই ঘাটে
এই এই ছাড়, ছাড় দে, ছাড় দে, তুই আমার, তুই ছাড় দে আমারে,
আমি সখীদের চান করব।
ছাড় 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 দে, ছাড়
ঠিক আছে। এই জন্টুদা, কি হয়েছে?
ওই ছেড়ে আমার ধরে আছে, ওই মেয়ে ধরছে, কয় নাচা হবি না তুই, কয়
ওই মেয়ে তাই বলেছে? তাহলে তুমি ওই মেয়েদের সাথে নাচতে
আমার মনে হলো যে আমি শোভা সেটার মধ্যে বসছিলাম রে।
এখন বুঝতে পেরেছি। শোনো, এই মেয়েগুলো হচ্ছে এই ঘাটে স্নান করবে, তাই তো বলছি আমরা তো ছেলে মানুষ, আমরা না হয় কিছুক্ষণের জন্য অন্য ঘাটে গিয়ে বসি ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাও জায়গা নাও।
তাহলে তাই চলো।